নমস্কার বন্ধুরা, Pakshalar Radhuniতে সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা, আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন রেসিপি। আজকের রেসিপি ঝিঙে রেসিপি। শীতের মতো গরম বিভিন্ন রকমের সবজি না থাকলেও একই সবজির বিভিন্ন রকম রেসিপি তো আমরা খেতেই পারি। তাই আজকে ঝিঙের একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। আমি নিয়ে নিয়েছি এখানে ঝিঙে, আলু, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, কুচনো পেঁয়াজ, টমেটো, সাদা তেল, ডিম আর আদা রসুন বাটা। কড়াইতে প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি। সেই তেলের মধ্যে দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আলুটাকে আমি দিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আলুটাকে একটু সাইডে সরিয়ে নিয়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি কিন্তু এখানে টুকরো টুকরো করে নিয়েছি এবং একটু বেশি পরিমাণেই নিয়েছি। আমি এখানে কোনো গোটা কাঁচা লঙ্কা বা এমনি কাঁচা লঙ্কা বাটা বা গুঁড়ো লঙ্কার গুঁড়ো কিছুই ব্যবহার করব না। এই শুকনো লঙ্কাতে ফোড়নের যে শুকনো লঙ্কাটা, এটাতেই যে ঝালটা হবে সেই জন্য আমি একটু শুকনো লঙ্কাটা বেশি পরিমাণে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ওই তেলের আলু আর পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে তুলে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে ওর মধ্যে দিয়ে দিচ্ছি কুচানো টমেটো। টমেটোটাকেও একটু আমি ভাজা ভাজা করে দেবো। যতক্ষণ টমেটোটা নরম না হচ্ছে সেই সময় আমি একটুখানি ঝিঙেটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করব দুটো ডিম দিয়ে। দুটো ডিম আপনারা এভাবে অবশ্যই ঝিঙের রেসিপি বানাতে পারেন বাড়িতে, এটা খেতে খুবই ভালো লাগে এবং বানিয়ে আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। একটু অন্যরকম আমি এখানে বানানোর চেষ্টা করেছি আর যেটা খেতে খুবই ভালো হয়েছিল, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন বন্ধুরা, আমাদের পেঁয়াজ আর টমেটো কিন্তু একদম নরম হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি এর মধ্যে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটাকেও আমি একটু ভাজা ভাজা করে নেব। আমি এখানে কিন্তু কোনো নুনের ব্যবহার করছি না। আলুটা ভাজার সময় আমি একটু নুন ব্যবহার করেছিলাম, এছাড়া আমি নুন ব্যবহার করছি না, কারণ বেশি নুন ব্যবহার করলে ঝিঙে থেকে কিন্তু খুব বেশি পরিমাণে জল বেরোবে, যেটা অনেক সময় লাগবে রান্নাটা হতে। এবার আমি দিয়ে দিচ্ছি ডিম মাখানো ঝিঙেটা। ঝিঙেটাকে দিয়ে আমি ওই পেঁয়াজ টমেটোর সাথেই একটুখানি নেড়ে চেড়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলু আর পাঁচফোড়নটা, যেটাকে আমি আগে ভেজে তুলে নিয়েছিলাম। আমি এটাকে ওই ঝিঙের মধ্যেই দিয়ে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। এই ঝিঙে থেকেই জল বেরোবে এবং সেই জলেই আলু এবং ঝিঙেটা পুরোপুরি রান্না হবে। আমি এখানে কোনো জলের ব্যবহারও করব না।
দেখুন বন্ধুরা, আমাদের ঝিঙেটা কিন্তু অনেকটা মাখা মাখা মতো হয়ে গেছে। এবার এটা থেকে এটা আরেকটু আমি নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দিচ্ছি, এর থেকে জল বেরোলে জল বেরোবে। এই পর্যায়ে আমি কিন্তু ঝিঙেটাকে আর ঢাকা দেবো না। দেখুন, এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি আর পরিমাণ মতো নুন দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করব। জলটা শুকনো শুকনো হয়ে গেলে আমি এটাকে নামিয়ে পরিবেশন করব। এভাবে আপনারা অবশ্যই রেসিপি, ঝিঙের এক রেসিপি বানাতে পারেন এবং বানিয়ে আমাকে জানাবেন আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর আমার চ্যানেলে পুরাতন দর্শক বন্ধুদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের তরফ থেকে। আর নতুন দর্শক বন্ধুদের সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। পাশে থাকার জন্য ধন্যবাদ।